মেডিকেলে চান্স পাওয়া ছাত্রীর মদ্যপান, তার পরের ঘটনা লোমহর্ষক। নন্দিনী রানী সরকার, বয়স মাত্র 18 বছর। মানিকগঞ্জ সদর উপজেলার গিলন্দ গ্রামের অনিল চন্দ্র সরকারের মেয়ে সে। সে দুর্গাপূজায় তার নানা বাড়ি ঝিনাইদহের শৈলকুপা উপজেলার ভান্ডারীপাড়া গ্রামে সপ্তমীর দিনে বেড়াতে এসেছিল। নন্দিনীর পিতা একজন অটো চালক। সে এবছর ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছিল। ঝিনাইদহের শৈলকুপায় অতিরিক্ত মদ্যপানে নন্দিনী রানী সরকার নামের এক তরুণীর মৃত্যু হয়েছে। কুষ্টিয়া সদর হাসপাতালে তার মৃত্যু হয়। নন্দিনীর নানা সঞ্জয় কুমার সরকার জানান, গত 29শে অক্টোবর নন্দিনী আমাদের বাড়িতে দুর্গাপূজা উদযাপন উপলক্ষে বেড়াতে আসে। এরপর দশমীর দিনে সে তার বান্ধবীদের সাথে বিসর্জন উপলক্ষে বেড়াতে বের হয়। সেখানে সে তার অন্যান্য বান্ধবীদের সাথে অতিরিক্ত মদ্যপান করে। পরে রাতে সে অসুস্থ হলে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তাকে ভর্তি করা হয়। এরপর সে সুস্থ বোধ করলে ডাক্তার তাকে রিলিজ করে দেন। পরবর্তীতে সে আবারও অসুস্থ হয়ে পড়লে আবারও তাকে পুনরায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে ডাক্তার তাকে কুষ্টিয়া সদর হাসপাতালে রেফার করেন। তারপর তাকে সেখানে ভর্তি করা হলে সে রাত 3টার দিকে মারা যায়। শৈলকুপা থানার ওসি বলেন, এ ব্যাপারে থানায় একটি মামলা রুজু হয়েছে।